ঢাকা মহাখালীতে স্বাস্থ্য অধিদপ্তরের প্রধান ফটকে দ্বিতীয় দিনের মতন অবস্থান কর্মসূচি পালন করছে COVID-19 emergency response and pandemic preparedness ERPP প্রকল্পের কর্মীরা। চাকরির স্থায়ীকরণ ও বকেয়া বেতন পরিশোধের দাবিতে রোববার সকাল ৯টা থেকে স্বাস্থ্য অধিদপ্তরের সামনে অবস্থান নেন তারা। সেখানে দাবি আদায়ের নানান স্লোগান দিচ্ছেন তারা। ইআরপিপি প্রকল্পের কর্মী আব্দুর রহমান গণমাধ্যমকে বলেন, আমরা দ্বিতীয় দিনের মতো কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এর আগেও আমরা আন্দোলন করেছি, কিন্তু দাবি মানা হয়নি। এবার দাবি মানা না হলে আমরা আরও কঠোর কর্মসূচি দেব। সেটা কি হবে তা সবাই মিলে ঠিক করব। শনিবার বেলা ১১টা থেকে দুপুর ১:৪৫ পর্যন্ত অবস্থান কর্মসূচি শুরু করেন দেশের বিভিন্ন এলাকা থেকে আসা স্বাস্থ্যকর্মীরা। তাদের দাবি, কোভিড মহামারীর সময় জীবনের ঝুঁকি নিয়ে রোগীদের সেবা দিলেও এখনও তারা অবহেলার শিকার। নতুন করে দেশের করোনা ভাইরাসের আক্রমণ বাড়ছে, এ সময় আমাদের কাজে লাগানোর দাবিও জানানো হয়। অবস্থান কর্মসূচিতে লিখিত বক্তব্যে তারা বলেন, কোভিড মহামারী শুরুর পর ২০২০ সাল থেকে স্বাস্থ্য অধিদপ্তর তাদের নিয়োগ দেয়। এরপর ২০২৪ সালের ডিসেম্বর পর্যন্ত বিশ্ব ব্যাংকের একটি প্রকল্পের আওতায় তাদের বেতন ভাতা পরিশোধ করা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের মৌখিক আশ্বাস দিয়ে বলা হয়েছিল, যার যার কর্মস্থলে কাজ অব্যাহত রাখতে আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। লিখিত বক্তব্যে আরও বলেন, নতুন করে করোনা ভাইরাস আক্রমণ শুরু হয়েছে। এর অবস্থায় এই প্রকল্পের কর্মীদের দিয়ে কোভিড মোকাবেলা করতে হবে। ইআরপিপি প্রকল্পের আওতায় ১৬ জন junior consultants anaesthesia critical care, ৮০ জন মেডিকেল অফিসার আইসিইউ, ৩০ জন ল্যাব কনসালটেশন, ১৫০ জন সিনিয়র স্টাফ নার্স, ১২৬ জন মেডিকেল টেকনোলজিস্ট, ১৯০ জন ডেটা অপারেটর, ৫১ জন ল্যাব অ্যাটেন্ডেন্ট, ১০৪ জন ওয়ার্ড বয়, ১০৩ জন আয়া এবং ১৫১ জন পরিচ্ছন্নতা কর্মী ছিলেন। তাদের ২৬৯ জন ঢাকায়, ১৫৩ জন বিভিন্ন পৌরসভা ও সিটি কর্পোরেশন এবং ৫৯২ জন জেলা শহরে কোভিড ও ডেঙ্গু আক্রান্ত রোগীদের চিকিৎসা সেবা দিয়েছেন।